হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত এই অথর্ব বিচারে কোনো সুরাহা করতে পারে নাই। আজকে বিচারহীনতার 32তম দিন চলে যাচ্ছে। আমরা আজও ভগ্ন হৃদয়ে চেয়ে বেড়াচ্ছি, কিন্তু দুঃখ লাগে আসলে দিন শেষে আমরা আছে কিনা এটা আমাদের প্রশ্ন জাগে। যদি সত্যি প্রমাণ আরো আগে দেখতে পাচ্ছি, আমরা এখন স্পষ্ট দেখতে পাচ্ছি যে আমাদের ভাইকে হত্যা আসলে জড়িত।
এখানে আরো অনেক বড় বড় মহল জড়িত, কিন্তু তাদের বিষয়ে আমাদের ইন্টারভিউ রয়েছে।
আজকে এখান থেকে ভগ্ন হৃদয়ে আজকে
সম্মেলন থেকে শহীদ শরীফ ওসমান বিন হাদি তার সংগঠন জুলাই ঐক্যের সংবাদ সম্মেলন থেকে আমরা আমাদের ভাই শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যার বিচার দাবি করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন বিগত জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটা দীর্ঘ ফেসিবাদের সময় পার করে এসেছি। সেই দীর্ঘ ফেসিস্ট আমলে আওয়ামী লীগ আমাদের সামনে অবতীর্ণ হয়েছিল এই দক্ষিণ সবচাইতে সশস্ত্র জঙ্গি সংগঠন।
এশিয়ার বড়
তারা একটি
জঙ্গি সংগঠন হিসেবেই
আমাদের রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের ভাতের অধিকার, ভোটের অধিকার কেড়ে নিয়েছিল।
রাষ্ট্রের প্রত্যেক নাগরিক বিরোধী মত পোষণ করে নাগরিক
বিরোধী মত পোষণকারী রাষ্ট্রের অর্গান সবগুলোকে তারা হিউমিলেট
করে এসেছিল।
এখন কথা হচ্ছে, তারা যে আমাদের অত্যাচার
এসেছে এগুলোতে আসলে
সহযোগিতা করেছিল,
আপনারা জানেন এই পার্টি সহ 14 দল তারাই আওয়ামী লীগকে পুষ্টি জুগিয়েছে আওয়ামী লীগ হওয়ার জন্য, তারাই পুষ্টি জুগিয়েছে একটি খুনি হয়ে ওঠার জন্য।
জাতীয় পার্টি আওয়ামী লীগের সহযোগী, সশস্ত্র জঙ্গি সংগঠন
আপনারা দেখেছেন এই 14 দল
যে প্রহসনের নির্বাচন
তিনটা, সেগুলো তারা বৈধ উৎপাদন করেছে। আপনারা
দেখেছেন কিভাবে তারা আওয়ামী লীগকে সহযোগিতা তারা আওয়ামী লীগকে আওয়ামী লীগ
করেছে, কিভাবে বানিয়ে তুলেছে। আজকে আমাদের দুঃখ লাগে যেখানে ইন্টারিমের শুরুতেই উচিত ছিল আওয়ামী লীগের সাথে সাথে এই আওয়ামী লীগকে যে আওয়ামী লীগ বানিয়েছে, আওয়ামী লীগ সমূহ এদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া, কিন্তু তারা সেটা নেয় নাই।
এই
আপনারা জানেন আওয়ামী লীগের যেসব
শুরু থেকে
সোচ্চার ছিলাম
এবং আমরাই মোটামুটি আন্দোলন শুরু করে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ একটা পর্যায়ে নিয়ে এসেছি এবং হচ্ছে শুরু থেকেই আমরা এই সমস্ত সংগঠনগুলোর বিরুদ্ধে ব্যবস্থা
আওয়ামী লীগের সহযোগী নেওয়ার জন্য আহ্বান জানিয়ে এসেছি। এখন সেই আমরা গত সপ্তাহে হাইকোর্টে রিট করেছিলাম যে
প্রেক্ষিতেই আওয়ামী লীগের যেহেতু আওয়ামী লীগ নির্বাচন করার সুযোগ নাই, এখন আওয়ামী লীগ আপনারা জানেন যে আওয়ামী লীগ হলেও আওয়ামী লীগ কিন্তু চেষ্টা করছে ফিরে আসার জন্য এবং হচ্ছে আমাদের এই দেশীয় কিছু গাদ্দারের সহযোগিতা করছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য।
কার্যক্রম
এখন তাদের এই যৌথ উদ্যোগে যদি আওয়ামী লীগ ফিরে আসতে চায়, যদি তারা পারবে না, তাও যদি চেষ্টা করে, তাহলে হয়তোবা আমরা মনে করি ওই জাতীয় তাদের যে পুরনো দোষ ফিরে আসতে
পার্টি বা তাদের কাঁধে ভর করে চেষ্টা করতে পারে।
জাতীয় পার্টি, এনডিএম এদের কাঁধে ভর করে ফিরে আসা চক্রান্ত করতে পারে। এখন আমরা জুলাই ঐক্য মনে করি যে আওয়ামী লীগকে নির্বাচন জাতীয় পার্টি, এনডিএম এদেরকে নির্বাচন করতে দেওয়ার অর্থ হচ্ছে দরজা বন্ধ রেখে হলেও জানালা খোলা রাখা।
থেকে দূরে রেখে
এখন আমরা এই ধরনের কোনো সুযোগ দিতে চাই না। সেই জায়গা থেকে, সেই দাবি থেকে আমরা জুলাই ঐক্যের পক্ষ থেকে গত সপ্তাহে হাইকোর্টে রিট করেছিলাম জাতীয় পার্টি, এনডিএম সহ আওয়ামী লীগের শত
প্রার্থী যারা রয়েছে তাদের যেন সেই দাবিতে। তো সেই রিটের প্রেক্ষিতে গতকাল হাইকোর্ট রুল জারি করেছে। আমরা আশাবাদী আওয়ামী লীগ সহযোগী
এখন আমাদের গতকাল যে হাই
কর্মসূচি ঘোষণা
করার জন্য আমি অনুরোধ করছি জুলাই ঐক্যের অন্যতম সংগঠক প্লাবন তারিককে।